রোজা করেছিলাম বলে বোন বললো চলো ইফতারি করে যাবে। তো ওখানে ওর বড় ছেলে আদিব, ওর ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে ও থার্ড হয়েছে, ওর সার্টিফিকেট, ওর ট্রফি সব দেখাচ্ছিল। বেশ ভালোই করেছে স্কুলে। এবারে রেজাল্ট আউট হয়ে গিয়েছে, ও তো আইসিএসসি বোর্ডে পড়ে, তো ওর এক্সামও শেষ, নিউ বুকসও দিয়ে দিয়েছে। আর আমার ছোটো পুচকুটা খুব চুন্ন হয়েছে, দুষ্টুমি করে খালি। ও খালু পাপার কোলে খুব মজা নিচ্ছে, আর ফোন নেবে, খালি ফোন নেবে। চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে বলে বোনের মনটা খারাপ। আমি আবার ওকে বলছি কি হলো, তুই ওরকম করে আছিস কেন? ও ভালো লাগছে না, ওর হাজব্যান্ড ছিল না, সারাদিন অফিস গিয়েছিল। ঠিক আমরা উনি আসবে বলে আমরা একটু স্টে করে গেলাম, ওনার সঙ্গে দেখা করেই তবে যাব। আমরা ইফতার করেই মোটামুটি রেডি হয়ে গিয়েছি, বেরোবো বলে অনেকটা রাস্তা ফিরতে হবে। তোর হাজব্যান্ডও এসে গিয়েছে, আমরা ওনার সঙ্গে দেখা করে কথাবার্তা বলে তারপর আমরা বেরিয়ে গেলাম। এবার শেষ বিদায় নেবার পালা। তাহলে আল্লাহ হাফেজ, সকলে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।